আবারও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কণ্ঠরোধের চেষ্টা। বর্ধমান শহরের রাতের অন্ধকারে এক সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতীরা চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। শুধু তাই নয়, সকাল হতেই সাংবাদিকদের পরিবারকে গালিগালাজ ও প্রাণে নাশের হুমকি দেয় স্থানীয় দুষ্কৃতীরা। অভিযোগ, অভিযুক্তরা স্থানীয় প্রভাবশালীর তৃণমূল নেতার ঘনিষ্ঠ। অভিযোগের তীর শেখ রাজেশ ও ফতেমা বিবির দিকে যাচ্ছে। ঘটনার খবর পেয়ে সাংবাদিকরা পৌঁছয়। বেশ কয়েকজন সাংবাদিকদের ক্যামেরা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠছে। যে সাংবাদিকের বাড়ি ভাঙচুর করা হয়েছে সেই সাংবাদিক ও তার পরিবারের লোকজন সহ এলাকার বিধায়ক খোকন দাস আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, ABTAK KHABAR।
ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, এটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সে সময় বাড়িতে ছিলাম না, ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং
কারা হামলা করে?
ওখানকার দুষ্কৃতীরা ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবেন।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি অবিলম্বে এই এই দুষ্কৃতী সন্ত্রাস রাজ বন্ধ হোক, বর্ধমান শহরের বুকে এরকম উত্তরপ্রদেশের মতো রাজত্ব বন্ধ হোক, সন্ত্রাস বন্ধ হোক।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম শেখ ইমতিয়াজ, আমার বর্ধমান ডিজিটাল নিউজের আমি সাংবাদিক।
আমি প্রথমেই আমাদের সমস্ত সাংবাদিক বন্ধুদের আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই যে আজকে খুব কম সময়ের মধ্যে আমাকে ডেকে আজকে কিছু বক্তব্য রাখতে হচ্ছে সাংবাদিক দাদা ভাইদের কাছে। আপনারা জানেন যে কদিন ধরে সরাইটিকরে একটা ঘটনা ঘটছে। সরাইটিকর হচ্ছে উত্তর বিধানসভা কেন্দ্র, এটা আমার দক্ষিণের কোনো ব্যাপার না। সেখানে কারা কারা কোন গণ্ডগোল কী কারণে করছে এসবও আমি জানি না।
আমি হঠাৎ একটা ফেসবুকের মাধ্যমে, কোনো সাংবাদিক বড় না, একটা ফেসবুকের মোবাইলে আমি দেখতে পাচ্ছি, বলছে এসব খোকন দাস করাচ্ছে, খোকন দাসের মদদে এসব হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি গুরুত্ব দিই নাই, কারণ যেহেতু ওটা আমার বিধানসভাও না, আমার গুরুত্ব দেওয়ার কোনো মানেও হয় না, ওটা আমার কোনো বিধানসভাই না। তবুও এখন ইদানিং মানে কালকেও একটা ঘটনা আমি সকালবেলায় শুনতে পারলাম যে কোনো একটা সাংবাদিকের কাউর একটা বাড়িতে কেউ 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 গিয়ে কি বাড়ি ভাঙচুর করেছে। এটা আমি সকালে শোনার সঙ্গে সঙ্গে আমি আইসি সাহেবকে কঙ্কাল কালীবাড়ি দিয়ে ফোন করেছি যে স্যার এরকম একটা ঘটনা ঘটলো, আমি শুনতে পাচ্ছি, কি হয়েছে জানি না, কিন্তু আপনি গোটা ব্যাপারটা একটু তদন্ত করে দেখুন, যদি কেউ এরকম ঘটনা করে থাকে তাহলে তাদের প্রতি আপনি ব্যবস্থা নেবেন। কারণ আমার কথা হচ্ছে কিছু কিছু সাংবাদিক আমি বেশ কিছুদিন ধরে দেখছি আমাকে হেয় করার জন্য কিছু কিছু মানুষের কথায় তাদের স্বার্থসিদ্ধির জন্য কিছু কিছু সাংবাদিককে কাজে লাগাচ্ছে, মানে আমাদের বদনাম করার জন্য। যেহেতু বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কেউ কেউ আমাদের বিভিন্নভাবে বদনাম করাতে চাইছে, আমরা তার নাম বলতে চাই না। আর সব থেকে বড় ব্যাপার, এই বিধানসভা, এটা আমার নিজের বিধানসভায় কোনো ব্যাপার না। আমার বিধানসভা আপনারা নিশ্চয়ই দেখছেন, পঁয়ত্রিশটা ওয়ার্ডে সুস্থভাবে আমাদের সব চলছে, এখানে কোনো গন্ডগোল নাই, যাবে না। এটা উত্তর বিধানসভার কেন্দ্র, কিন্তু আমি নিজে আজকে খুবই দুঃখিত যে এইভাবে একটা উত্তর বিধানসভার ঘটনায় আমার নাম জড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা অবশ্যই, আমি আইসি সাহেবকে বলেছি যে ব্যাপারটা আপনারা তদন্ত করে যে দোষী সাব্যস্ত হবে তার ব্যবস্থা করুন, আর দরকার হলে আমি এসপি সাহেবকেও বলবো আজকে। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই জানেন খোকন দাস কি। খোকন দাস মানুষের জন্য কাজ করার জন্য হয়েছে, খোকন দাস মানুষকে ক্ষতি করার জন্য হয় নাই। এটা কোনোদিন করি নাই, কোনোদিন করবও না, এটাই আমার সব থেকে বড় ব্যাপার। কিন্তু আমার আপনাদের কাছে বক্তব্য যে কিছু কিছু সাংবাদিকই বলুন যে না মোবাইলেই বলুন, মোবাইলের মাধ্যমে খবর করে আমাদের মতো এমএলএ যারা দিনরাত মানুষের স্বার্থ পড়ে কাজ করছি, তাদের চট করে একটা মানুষের কাছে বদনাম করে দেওয়া, আমার ভাবমূর্তিকে নষ্ট করা, এটা আজকে আমি খুবই নিজে দুঃখিত মনে করি। কারণ যার কিছুর মধ্যে আমরা নাই, কেন আমাদের এইভাবে আমাদের নাম জড়ানো হচ্ছে? এবং অবশ্যই আমরা মনে করি এর ভিতরে একটা চক্রান্ত আছে, কেউ কেউ চক্রান্ত করে কোনো কোনো সাংবাদিকদের দিয়ে আমাদের এইভাবে একটা বদনাম করার চেষ্টা করছে। আপনারা এটা অবশ্যই দেখবেন, আমি বলবো। এবং আমি প্রশাসনকে সকালে শুনেই আইসি সাহেবকে বলেছি, দরকার হলে আমি ডিএমকে বলবো, এসপিকে বলবো যে যেহেতু সাংবাদিকদের ওপর যদি কোনো রকম কোনো এইরকম ঘটনা ঘটে থাকে, আপনারা সেই মতো তদন্ত করে যে দোষী তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.